C P M, Congress, R S P, Forward Bloc, Samajwadi Party, একুশের পর থেকে বিজেপি টার্গেটে ছিল এবং কংগ্রেস সিপিএম পারেনি লড়তে। মোট ফিফটি ফোর এমএলএকে ভয় দেখিয়ে সুইচ ওভার করিয়েছে, ফিফটি ফোর এমএলএকে। ইমানি বিশ্বাস থেকে শুরু করে তারও আগে আপনার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী থেকে শুরু করে চাঁদ মোহাম্মদ থেকে শুরু করে অসংখ্য। আমি খুশি, এর পরের পালা তন্ময় ঘোষ বিষ্ণুপুর, আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল, হলদিয়ার তাপসী মণ্ডল, এরা প্রস্তুত থাকুক, এর পরের পালা এদের। এবং বিমান ব্যানার্জি আজকে বুঝে নিয়েছে ভারতবর্ষের সংবিধান শেষ কথা বলে বিমান ব্যানার্জি, এই দলদাস ব্যবস্থাপনা শেষ কথা বলে না।